আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন কিছু টিকা আমাদের হাতের পেশিতে এবং কিছু টিকা আমাদের নিতম্বে দেওয়া হয়, কিন্তু কেন না জানলে চলুন জেনে নিন। সাধারণত আমাদের বাহুর যে স্থানে টিকা দেওয়া হয় তার নাম হচ্ছে ডেল্টয়েড পেশি। আমাদের এই হাতের পেশি বেশি পরিমাণ ওষুধ গ্রহণ করতে পারে না, সাধারণত এক মিলিলিটার বা তার চেয়েও কম। এর চেয়ে বেশি পরিমাণ ওষুধ দেওয়ার প্রয়োজন পড়লে আমাদের নিতম্বকেই বেছে নেওয়া হয়। আর আমাদের নিতম্বের যে পেশিতেই এই ইঞ্জেকশন দেওয়া হয় তার নাম হলো ভেন্ট্রোগ্লুটিয়াল পেশি। এই পেশি ঠিক নিতম্ব বলতে যেটা বোঝায় তার চেয়ে একটু পাশে অবস্থিত। এই পেশিটি ইঞ্জেকশন দেওয়ার জন্য অত্যন্তই একটি নিরাপদ স্থান। শরীরের এই অংশে বিশেষ কোনো গুরুত্বপূর্ণ রক্তবাহ বা স্নায়ু থাকে না, তাই অনেক সময় আমাদের হাতের পেশির বদলে আমাদের নিতম্বকেই বেছে নেওয়া হয়। সো আপনি কি ইঞ্জেকশন দেওয়ার এই ফ্যাক্টটি জানতেন? অবশ্যই কমেন্টে জানাবেন।